In this night of starry sky, my baby told me with a sigh, saying words that came across as a doubt.
Pudding আমি বাংলাদেশে
এই যে এটার ভিতরে ডিম আছে, ডিম
Olga, good morning. Fine, we're fine.
Pudding আমি পুডিং খেতে পারেন
আমরা আজকে মস্কো সিটি ট্যুরে বের হয়েছি। তো এখানে মস্কো হচ্ছে মেইন সিটিতে অনেকগুলো পুরনো বিল্ডিং দেখা যাচ্ছে, কিন্তু সুন্দর বিল্ডিংগুলো, বেশ সুন্দর।
আরে
উপরে দেখেন স্যার,
তারা তাদের
না না, এটা ওই যে ওদের এয়ারফোর্সের প্লেন নিয়ে করতেছে মহড়া।
চিন্তা চিন্তা করো না, এই যে এই যে খেলার মতো সাহস, মানে একটু করছে যদিও
দূর তো স্যার।
ওই পাশে টানতে পারে
এই পর্যন্ত আনা দিয়ে ওদের নাই।
ওই ওই
ওরকম ওরকম যদি আজকে করে কালকে দেখবো যে কেউ নাই। রাস্তার পাশে কি লেভেলে উঁচু হয়েছে দেখছো? রাস্তার জাস্ট পাশে, রাস্তাটা একটু পরিষ্কার করা।
মানে যুদ্ধের জিনিসপাতি।
তো বিশাল কাজ, দুই হাজার পাঁচ পাঁচ হাজার পাঁচশো
না না
বিল্ডিং গুলো অনেক সুন্দর।
আর স্যার, এই যে বিল্ডিং টিল্ডিং দেখে মনে হয় না যে এটা পঞ্চাশ বছরের মধ্যে হয়েছে।
এটা তো সেই প্রাচীন,
প্রত্যেকটা জিনিসই মানে
মেইনটেনেন্সটা অনেক ভালো।
এগুলা গেলে পরে বাংলাদেশে যে আমাদের বিল্ডিং এ ঢুকতে যাবে।
সময়।
হয়ে গেছে।
ঠান্ডায় ফর্সা হয়ে গেছে।
শীতে মনে হয় না যে এই যে সাইট সিইং এত সুন্দর হয়েছে, মানুষ যাচ্ছে আপনারা
হ্যাঁ, দ্বিতীয় দুই দুই নম্বরে বরফ যখন ঠান্ডাটা পড়লো সাথে সাথে আটকে গেছে
এটা হচ্ছে
পুরো অ্যাডভেঞ্চার।
রাস্তাগুলো খুব পরিষ্কার পরিচ্ছন্ন। Structural beauty is outstanding in Moscow.
Geyser টাইপের নাকি স্যার, গরম পানি আর কি।
আর আমরা তো স্যার এদের উপরটা দেখছি, নিচেরটা তো
না, পানি নর্মালি গরম পানি ওরকম না, তারপরে
যেমন এই বিল্ডিংটার উপরে ছোট ছোট স্কাল্পচার দেখা যাচ্ছে।
আমরা
এর মধ্যে আবার ওই যে ওই পাখিগুলা পাখিগুলো খাবার জন্য আবার চলে আসে একদম হাতে, পাখি টাইপের ছোট পাখি।
আমরা এখন ক্রেমলিন মিউজিয়ামের ভিতরে যাচ্ছি। So this is the Kremlin. So we are going to the museum right now. It's one of the most beautiful tourist attraction in Moscow. Ah, what's the weather? We are very lucky. We came to Moscow right this time. It's uh, May. রাশিয়াতে বেসিক্যালি স্যাটারডে এবং সানডে এই দুই দিন হচ্ছে হলিডে। তো হলিডেতে এই রেড স্কোয়ার, ক্রেমলিন, আশেপাশের জায়গাগুলোতে প্রচুর রাশিয়ান এরা ঘুরতে আসে এবং ভিড়টা বেশি থাকে। সো যারা এই হলিডেগুলোতে মস্কো ট্রাভেল করবেন তাদের জন্য রেকমেন্ডেড থাকবে হলিডেতে না আসার জন্য। হলিডে ছাড়া মোটামুটি সবসময় টুরিস্ট অ্যাট্রাকশন থাকে। বাহ, খুব সুন্দর ফুল, ওয়াও গ্রেট।
এখানকার নিরাপত্তা ব্যবস্থাও খুব ভালো। Russian soldiers, police all are there. আর আমাদের সাথে রয়েছে এখানকার, থাকার নাম না বলি। সো এখানে আমরা একটা ছবি নেই নাকি?
স্যার, আমরা একটা ছবি তুলি sir. Olga, will we be returning?
School going kids ওরা চলে আসছে। ক্রেমলিনের সিনিক বিউটি অনেক সুন্দর, চারপাশে শুনশান নীরবতা আছে টুরিস্টের টুরিস্ট থাকা সত্ত্বেও, এবং স্ট্রাকচারাল মনুমেন্টগুলো খুবই অসাধারণ। রাশিয়ান এম্পায়ারের অনেক হিস্ট্রিক্যাল জিনিস দেখলাম। কিছুক্ষণ আগে আমরা আর্মোরি চেম্বারে গিয়েছিলাম ক্রেমলিন প্যালেসের, সেখানে ভিডিও করা নিষেধ, that's why video আর করা হয়নি।
Eighty-one maybe to announce maybe some kind of important things like the uh, the enemy was coming close to the city. That's why it was forbidden to build anything higher than the building. And by the way, during the Napoleon invasion in eighteen twelve, he entered the Kremlin. Maybe you've heard that we unfortunately we had to abandon uh, Moscow for him, and he burned almost yeah, everything. He made of this cathedral. He made the stadium. He took horses. He had horses there in the cathedral. So,
আমরা এখন ক্যাথেড্রালের ভিতরে যাব।
যেখানে সবাই ভদকা খায়।
জাতি হিসাবে সোজা কথা, এই টোটাল বেল্টে ওরা সবাই এক্সট্রোভার্ট, তাই না?
জি স্যার। হুম হুম হুম
এক্সট্রোভার্ট, পরিশ্রমী, পরিশ্রমী জাতি, যার জন্য এভাবে উন্নতি করছে।
ও চরম ধরনের
কি করা যাবে?
আমাদের সময়
সব সব খাইছে, খেয়ে টালমাটাল হয়েছে, কাজ
খায় উল্টে পড়া খাইছে, আবার কাজও করছে। স্যার, একটু খেলে শিল্পী প্রতিভা বাড়ে।
হ্যাঁ, বারে বারে কথা সত্যি, একবার
আমাদের জয়নুল আবেদিন খাইতো।
মাদি দুই পিস, দুই পিস
হুম, নিচ্ছি, দুইটা নিচ্ছি, টু পিস নিচ্ছি।
ইংলিশ
ইংলিশটা আছে না? আমি
যা যা
ক্যানাডিয়ান।
জেলামানে ঢুকছিলাম তখন থেকে বিয়ে পড়াবো, বুঝছো?
so you can take pictures here, but without the flash. No video, just just pictures. Pictures without the flash. Only pictures, not video.
Okay okay. Dormition Cathedral থেকে আমরা মাত্র বের হইলাম, ভেতরে ভিডিও করা নিষেধ, তাই আর ভিডিও করা গেল না। সো What are what are those three more things?
I'll tell you.
<laughs> Okay, okay.
Let it be a surprise.
Good, good. And the uh, especially the weather is fantastic. We don't have to bother and take any break.
And your description also so impressive.
Come with me, come with me.
Tamanna experiment করবে সবচেয়ে বেশি। হ্যাঁ হ্যাঁ, তামান্না বাকি এগুলো আছে। আমরা
So let me. Uh, you may take the to local the got right here in, in the Kremlin, uh, and they started pounding the the, the bell. But then, uh, you see the
কারণ অলগা অলগা হচ্ছে আমরা গেলে তো এগুলো ভুলে যাবো। আর তুমি শুনে আমি শুনতেও না, আমি তোমরা জানো যে শুনো,
ইতিহাস দিয়ে তো আমাদের কোনো লাভ নেই।
বাসায় গেলে এগুলো এগুলো।
Wow, চার্চটা এখান থেকে হচ্ছে খুব সুন্দর লাগছে, ডরমিশন চার্চ,
কি বললা তামান্না? না চোখে তুলতে হবে না। সেদিন সুইমিং পুলে ওই যে গোগলস পরে নামতে হয়, বুঝছো? ক্লোরিন পানি আছে।
খুবই সুন্দর, এনজয় করতেছি টাইমটা। ওয়েদারটা খুবই চমৎকার, ঠান্ডা ঝিরিঝিরি বাতাস, আবার সূর্য আছে, রোদ, ভালো রোদ, নাইস ওয়ান। সাথে স্যার আছে, স্মার্ট স্যার। স্যার আপনার ভালো লাগতেছে তো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি বলো, আমি আমার অর্থ আর সুবাদ থাকলে মানে সারা জীবন আর সারা পৃথিবী ঘুরতাম আমি।
পৃথিবী যাক, স্যারের মেন্টালিটির সাথে আমার একটু ম্যাচ আছে। আমি হয়তো রিটায়ারমেন্টের পরে হচ্ছে একটা প্ল্যান করবো, জানি না আল্লাহ ততদিন বাঁচায় রাখবে কিনা।
না, আমার ঘুরতে প্রচন্ড ইচ্ছা করে, বুঝছো, প্রচন্ড ইচ্ছা করে।
স্যার স্যার আপনার কখনো হচ্ছে যদি ট্রাভেল প্ল্যান করেন, তাহলে আমাকে আমি রিকোয়েস্ট করবো একটু জানাবেন, কারণ আমি খুবই ট্রাভেল ফ্রিক এবং আমি খুব সুন্দর, মানে নিজেকে বলতেছি না, বাট করতে পারি মোটামুটি।
আচ্ছা আচ্ছা, মানে ইয়ে করতে পারো।
ট্রাভেল প্ল্যানটা আমার ভালো এবং আমি কখনোই কোনোদিন ট্রাভেল কোম্পানি, ট্রাভেল এজেন্সির হচ্ছে কোনো হেল্প নিইনি, বাট খুব খুব সুন্দর হচ্ছে ট্যুর করেছি অনেক জায়গাতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে ইয়ে ওখানে অবশ্যই অবশ্যই নিজে নিজে করছো।
The Kremlin regiment, yeah, the people who protected the Kremlin and the president himself. During the lunch, I'll tell you the difference between all, among all these special services, yeah.
Okay okay, but during the lunch everything
Uh, and over there you can see the cannons, yeah. The cannons on the carriages, they are the, our Russian cannons, yeah, that were made by our Russian gunsmiths. But the cannons that just lie along the walls of the arsenal without the carriages, they are the, tro- the trophies that were taken from the uh, retreating
এটা মস্কোর ঘন্টা নাকি?
it is
Napoleon army. And they are,
Moscow Moscow bell
it is the Moscow one bell bell sound.
yeah, yeah, yeah. The, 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 the chimney clock that I told you about,
is this?
Yes yes yes.
yeah, Saver's Tower. The, the cannons that were taken as a trophies from the Napoleon army. They were not just the French uh, cannons, because the different countries participated in that, uh, that war.
এই যে এখানে একটা ঘড়ি আছে বড়, এটা বেল বাজে।
The Austrian, the Sweden, many, many other cannons of other European countries. And the building that you see behind my back, this is the uh, big Kremlin Palace. Initially, this is the youngest building here.
Moscow undoubtedly a planned and well organized city. খুবই ফ্রেশ ব্রিদিং, ওয়েদার সুদিং এবং ভেরি আনপ্রেডিক্টেবল ওয়েদার এখানে বলবো, কারণ প্রথম দিন থেকে দেখতেছি কখনো ওয়েদার হচ্ছে এইটিন ডিগ্রিতে চলে যাচ্ছে, আবার কখনো হচ্ছে টু ডিগ্রিতে ফল করতেছে। মোর ওভার আমাদের সাথে অনেকে হচ্ছে হিস্ট্রি নিয়ে হচ্ছে খুব বিজি, ওলগা ওদেরকে হিস্ট্রি পড়াচ্ছে, but we couple of guys are very interested to take pictures. আমরা এখন একটা পার্কের ভিতরে যাচ্ছি। Wow, it's great. আসলে এটা বুঝতে পারতেছেন এটা কি? ওলগা হচ্ছে সামনে চলে গেছে, ওকে যে জিজ্ঞেস করবো, যাক কিছু একটা হবে, ইউটিউবে পড়ে হচ্ছে জেনে নিব। পানির স্বাদ এখন চোখ দিয়ে মিটাই, আর কি করবো, পানির স্বাদ এখন চোখ দিয়ে মিটাই।
কই আম্মা কই?
Today we have a very busy schedule. সকালেও আমাদের আসলে বের হইতে একটু লেট হয়েছে। আজকে সিটি রুটটা একটু কমপ্লিট করতে হবে। ইন্টারাক্টিভ সেশন রয়েছে আজকে একটা। তোরা বলতেছে ইন্টারাক্টিভ সেশন, কিন্তু সেটা কি এক্সপিরিয়েন্স করার আগ পর্যন্ত এটা বোঝা যাবে না। ইয়া,
Uh, this is uh, the second museum. Yes, ten minutes on the way to
আমরা এখন রেড স্কয়ারের দিকে যাচ্ছি। দূর থেকে দেখা যাচ্ছে, যাওয়ার রাস্তাটা একটু দেখাই।
কিন্তু সাই সাই করে উড়ে যাচ্ছে আমাদের।
সো এন্ট্রান্সটা একটু দেখাই।
Mausoleum. Now it's closed, unfortunately.
Mausoleum.
Mausoleum, yeah, where the Lenin body is put on display.
Mausoleum, Lenin bodies are buried there. Yes,
Unfortunately, it's closed now, yeah, because they're making the stage.
সামনে যেটা দেখা যাচ্ছে মৌজোলিয়াম, লেনিনস বডির মৌজোলিয়াম। এটা হচ্ছে ওদের সিনেট, সংসদ ভবন। পতাকা উঠছে।
Uh, this is this.
Main department store.
GUM, yes, GUM department store.
Main department. Yeah, no, it's very, well, not very, but quite long.
আচ্ছা, যেটা বলছি গাম ডিপার্টমেন্ট স্টোর, এটা হচ্ছে এই যে বিশাল, এটা বিশাল department store, famous GUM department store. সামনে রেড স্কয়ার, দেন পাশে হচ্ছে লেনিনস বডি, দেন ওদের সিনেট, সবই এক জায়গাতে। আমার বাম পাশে যেটা দেখা যাচ্ছে, মানে স্ক্রিনে যেটা দেখা যাচ্ছে, সেটা গাম ডিপার্টমেন্ট স্টোর। এটাই হচ্ছে সেই red square, Moscow red square. কনস্ট্রাকশনের কাজ চলছে। আনফরচুনেটলি লেনিন বডিটা একেবারে কাছ থেকে দেখতে পারলাম না। এই যে কনস্ট্রাকশনের কাজ, বাহ খুব সুন্দর। Architecture beauty, it's outstanding. মানে ইউরোপের যতগুলো আইকনিক ভবন আছে তার ভিতরে মস্কোর এই রেড স্কয়ার আমার মতে ওয়ান অফ the best. সুন্দর ওয়েদার, বারবার ওয়েদারের কথাটাই আমি বলতেছি because I am enjoying the most this weather. আসলে ওরা যে মাইকিং করে কি বিক্রি করতেছে আমি কিছুই বুঝতে পারতেছি না, because of language. মানুষ ইংলিশ এখানে বোঝে না বললেই চলে, আমি যতটুকু এক্সপিরিয়েন্স করছি, বিশেষ করে সুপার স্টোর শপিং মলগুলোতে। যাক, আমাদের সাথে ওলগা থাকাতে খুবই ভালো হয়েছে। She is very fluent in English. মানে এসে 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 জোর দিবা, বুঝছো?
ওই ওইটাই স্যার, ওই ওটাই। এত হিসাব করে লাভ নাই। আমি ওটাই
ঠিক আছে, এটা আবার আজকে আমাকে তোমার ওলগা শিখাইছে যে এসে তোমাকে জোর দিতে হবে, ঠিক আছে?
ওই স্পেসি ভাই, ওই এর বাইরে আর কইতে পারবো না।
ধন্যবাদ।
অন্যরকম আপনি দেখেন চারিদিকে কিন্তু গাছপালা, তারপর ফুল।
না না না, ধন্যবাদ, মানে ধন্যবাদ, Thank you.
স্পেসিবা।
সরিটা আমি যা ভুলে গেছি, সরি। আমাদের যেটা বলছিল ইন্টারাক্টিভ সেশন, এটা বোধহয় সামনেরটা দেখাচ্ছি, এই যে this one, red স্কয়ারের সাথেই, খুব একটা দূরে না, ওয়াকিং ডিস্টেন্স। Media Centre লেখা রয়েছে, media centre. I am filming here, I am filming.
এখন আপাতত ক্যামেরা বন্ধ করে দিই, চেকিং হবে যেহেতু, ঢুকে তারপর আবার দেখাচ্ছি। চেকিং শেষ, নাও let's see এখানে কি হয়। ও যে আসলে কি এক্সপিরিয়েন্স করতেছে আমি বুঝতেছি না, আমি এটা ট্রাই করবো ভাবতেছি। ও, উপরের ডিজাইনটা তো খুব সুন্দর।
Those who have bags, come with me, we have to meet them. Those who have bags, come with me. All the rest, wait for us.
বাকি ওয়েট করবো মানে কয়জন করে দেখা হচ্ছে? তুলসি স্যার বলতেছে স্যারের নাকি ছবি তুলি না, স্যার যে আমার সব ভিডিওতে হচ্ছে স্যার ফ্রেমিং এ আছে।
এটা হচ্ছে স্যারের খোঁচা মারছে, তার বেশি তুলে।
থ্রি ডি এক্সপিরিয়েন্সটা খুব নাইস ছিল। এটা বেসিকলি বোঝানো খুব ডিফিকাল্ট। বিশাল একটা স্ক্রিন, ওরা বলতেছে এটা হচ্ছে সিক্স ডি সেভেন্টি সামথিং এরকম কিছু। তো মস্কো শহরের উপরে বিমানে চড়লে যেমন হচ্ছে গিয়ে ফিল পাওয়া যাবে এরকম, এবং কিছু ইন্টারেস্টিং থিংও ছিল, স্লো করা, ফাস্ট করা, হ্যাঁ, আবার যখন হচ্ছে পানিতে করে ডাইভ দিচ্ছে তখন মেশিন দিয়ে আবার মুখের উপরে পানি ছিটাই দিচ্ছে, মনে হচ্ছে যে আমি সত্যি সত্যি ভাবে ডাইভ দিচ্ছি, সেই আর কি। তো এটা শেষ করে আমরা এখন যাচ্ছি floating bridge over the Moscow river. Moscow রিভারের উপরে একটা ভাসমান ব্রিজ আছে বলছে, তো দেখি।
We keep this love in a photograph. We made these memories for ourselves, where our eyes are never closing, our hearts are never broken, and time's forever frozen still. So you can keep me inside the pocket of your ripped jeans, holding me closer till our eyes.